হ্যাঁ, নওশাদ ভাই এমএলএ তিনি নিজে ওখানে গিয়েছেন এবং দেখেছেন এবং সেখানে নিজে গিয়ে সেখানে মদের বোতল পড়ে রয়েছে দেখতে পেয়েছেন। আসলে হজ হাউসে যারা যায়, মানে যাদের যাওয়ার কথা, যারা থাকার কথা, সেটা তারা হাজি মানুষ, অত্যন্ত পরেশগার মানুষ, খোদাভীরু মানুষ। তারা তাদের কাছে মদ মানে একেবারে ভয়ঙ্কর রকমের পাপ এবং সেখানে সে তারা মদ কখনোই ছুঁইতে পারে না। কিন্তু সেখানে তাদের নিরাপত্তার জন্য সেখানে হজ ভবনে, হজ হাউসে সেখানে পুলিশরা কিছু সেখানে গিয়েছিল, তাদের সেখানে পৌঁছে তারা সেখানে ছিল। ফলে সেই পুলিশরা সেখানে সেই হজ ভবনে ঢুকে, হজ হাউসে ঢুকে সেখানে মদের বোতল নিয়ে গেছে, সেখানে মদ্যপান করেছে এবং মদ্যপান করে সেই বোতলগুলো তারা নিজেদের কাছে নিয়ে বাইরে ফেলে না দিয়ে সেই সেখানে রেখে দিয়েছে। ফলে সেই কারণেই আজকের মদের বোতল সেখানে পাওয়া গেছে বলে সেটা রাজ্য প্রশাসন তড়িঘড়ি ব্যবস্থা নিয়েছে এবং পুলিশরা যারা ছিল বা আছে তাদেরকে ওখান থেকে সরিয়ে দিয়েছে বলে আমরা জেনেছি। কিন্তু শুধু এখানেই নয়, ভবিষ্যতেও যাতে এইভাবে hoj haus বা হজ ভবনে, যেটা একটা অত্যন্ত পবিত্র স্থান বা মসজিদ মন্দির, কোথাও এইভাবে কারোর মদের বোতল নিয়ে পুলিশ সেখানে নিরাপত্তা বিধানের জন্য, সেখানে ল অ্যান্ড অর্ডার দেখার জন্য পুলিশকে সেখানে যাওয়ার সুযোগ দেওয়া হয়েছে বা থাকার সুযোগ দেওয়া হয়েছে, সেখানে গিয়ে তারা মদ্যপান করবে আর সেখানে মদের বোতল রেখে আসবে, পবিত্রতা নষ্ট করবে, এটা কিন্তু ভয়ঙ্কর একটা ব্যাপার। এটা রাজ্য প্রশাসন ব্যবস্থা নিয়েছে এবং শুধু ব্যবস্থা নয়, শুধু সরিয়ে দেওয়া নয়, যারা যারা মদ খেয়েছে সেটা খুঁজে বের করতে হবে এবং তাদেরকে আসামির কাঠগড়ায় তুলতে হবে এবং তাদের সাজার ব্যবস্থা করতে হবে। যদি তা না হয়, আপনারা দেখবেন সাধারণ মানুষ মদ খেয়ে রাস্তায় চললে বা মদ খেয়ে গাড়ি চালালে তাদেরকে এই পুলিশই কেস দেয়, পুলিশ তাদেরকে নিয়ে লক আপ করে। আর পুলিশ যদি আজকে হজ ভবনে একটা পবিত্র জায়গায় সেখানে গিয়ে মদ খাবে, সে বেলেল্লাপনা করবে, বদমাইশি করবে, আর তাদেরকে পুলিশ, রাজ্য প্রশাসন সাজা দিতে পারবে না, তা তো হতে পারে না। রাজ্য প্রশাসন আইনের যে পরিকাঠামো আছে, পেরিফেরি আছে, তার মধ্যে অবশ্যই সেই তাদেরকে খুঁজে বের করে তাদেরকে কিন্তু কাঠগড়ায় তুলতে হবে, তাহলেই তারা শিক্ষা পাবে, ভবিষ্যতে এরকম অপকর্ম করতে।
বাংলার রানাঘাটে একটা মুসলিম ছেলে তিনি বাংলাদেশ থেকে আসছিল, তার উপরে আক্রান্ত হয়েছে, কি বলবেন?
আপনারা জানেন যে উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, রাজস্থান এসব গোবলয়ে সেখানে মানে ভয়ঙ্কর সাম্প্রদায়িক শক্তি তারা সেখানে ক্ষমতার, রাষ্ট্র ক্ষমতা বা রাজ্যের ক্ষমতা দখল করার পরে সেখানে সংখ্যালঘু মানুষজনদের উপরে অন্যায়, অত্যাচার, জুলুম তারা বহুদিন ধরে চালাচ্ছে হরিয়ানাতে। কিন্তু পশ্চিমবঙ্গে এটা ছিল না। কিন্তু সম্প্রতি বিশেষ করে যে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বা সুকান্ত মজুমদার প্রকাশ্যে তারা যেভাবে উস্কানি দিচ্ছে, যেভাবে সাম্প্রদায়িক প্রচারণা চালাচ্ছে, যেভাবে মেরুকরণের রাজনীতির চর্চা এবং চাষ করছে, তার ফলশ্রুতি কিন্তু আমরা দেখতে পেলাম যে গেদে লোকালে যে একজন মুসলিম ভাইকে কিভাবে হেনস্থা করা হয়েছে, কিভাবে তাকে অত্যাচার করা হয়েছে, নিগ্রহ করা হয়েছে। কোনদিন কোনদিন দেখবো হয়তো মব লিঞ্চিংয়ে সে হয়তো মারাও যেতে পারে, সম্ভাবনা ছিল, কিন্তু যাই হোক ভাগ্যক্রমে সে বেঁচে গেছে। কিন্তু এটা কিন্তু থামবে না, থামার জায়গা নেই। কারণ রাজ্য প্রশাসন এই শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদার বা আরও অন্যান্য বিভিন্ন সাইজের সব বিজেপি, আরএসএস, বিশ্ব হিন্দু পরিষদের নেতাদের যে সাম্প্রদায়িক উস্কানি, সেটাকে থামাতে পারছে না, তাদের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক ব্যবস্থা নিতে পারছে না, তাদেরকে কেস দিতে পারছে না। এবং আমি মনে করি এবং বিশ্বাস করি কিছু ভাইরা উদ্যোগ নিয়ে আজকের কমপ্লেন করেছেন বা কমপ্লেন করবেন এবং অবশ্যই কমপ্লেন করবেন, এবং সেই কমপ্লেনের ভিত্তিতে রেল পুলিশ যেন দৃষ্টান্তমূলক শাস্তি সেই সমস্ত কালপ্রিটদের দেয় যারা ওই ভাইটিকে হেনস্থা করেছিল। যদি তাদেরকে অন্ততপক্ষে বেশ কয়েক মাস যদি কারাবাসের ব্যবস্থা সুনিশ্চিত করতে পারে, তাহলে কিন্তু বাকিরা ভয় পাবে। না হলে কিন্তু ওই গোবলয়ের মতো মব লিঞ্চিং পশ্চিমবঙ্গে চলতে থাকবে এবং বাড়তেও থাকবে।
এই ইস্যুর পরে আমরা দেখছি বিভিন্ন মানুষ সোশ্যাল মিডিয়া তোলপাড়, তারা বলছে বিভিন্ন স্টেশন থাকলেও সেখানে কোনো পুলিশ কোনো ব্যবস্থা নেই, বিভিন্ন জায়গায় হেনস্থার শিকার হতে হয়।
আসলে পুলিশ তো আর অন্য কোনো গ্রহের জীব নয়, পুলিশ তো আমাদের এই বাংলার বাই প্রোডাক্ট। এবং আপনি খুব দায়িত্ব নিয়ে বলছি, আমি একজন আইনের লোক হিসাবে, আমি গত তিরিশ বছরে আইনের চাষ এবং চর্চা করে আমি দেখেছি পুলিশের মধ্যে সাম্প্রদায়িক ভেদবুদ্ধি সম্পন্ন মানুষ ব্যাপক সংখ্যায় বৃদ্ধি পেয়েছে। মাননীয় মুখ্যমন্ত্রী, তিনি নিজে স্বরাষ্ট্রমন্ত্রী, তার জানা উচিত, তিনি জানেন হয়তো যে পুলিশের মধ্যে আরএসএস, বিশ্ব হিন্দু পরিষদ, সংঘ পরিবার ব্যাপকভাবে প্রভাব গেড়েছে। সেই কারণে কিন্তু তারা প্রচুরভাবে পুলিশের মধ্যে, পুলিশের যে বিভিন্ন গ্রুপ আছে সেখানে যদি আপনারা ঢোকেন বা যান, বা বিভিন্ন আমার পুলিশ বন্ধু আছে তারা আমাকেও হোয়াটসঅ্যাপে সেই সমস্ত আরএসএস বা তাদের যে IT cell, তাদের সব বানোয়াট বিভিন্ন রকম সাম্প্রদায়িক প্রচারণা, সাম্প্রদায়িক গল্প, সেগুলো কিন্তু তারা আমাদের হোয়াটসঅ্যাপে পাঠাচ্ছে। আমরা বুঝতে পারছি এগুলো তাদের যে গ্রুপ আছে, যে পুলিশের বিভিন্ন গ্রুপের মধ্যে সব চাষ চর্চা এবং ছড়িয়ে দেওয়া হচ্ছে। ফলে পুলিশের মধ্যেও ব্যাপক একটা মেরুকরণ, ব্যাপক একটা সাম্প্রদায়িক মনোভাবাপন্ন লোকজন বেড়ে গেছে। তারা এই অন্যায়, এই অপকর্ম দেখছে, কিন্তু তারাও সেইভাবে ব্যবস্থা নিচ্ছে না বা ঢিলে ঢালা ব্যাপার। ফলে সে কারণে কিন্তু এই সমস্ত বিভেদকামী শক্তি, এই সমস্ত সাম্প্রদায়িক শক্তি, এই সমস্ত মানে সমাজে বিশৃঙ্খলা সৃষ্টিকারী শক্তি, তারা কিন্তু মাথা ছেড়ে দিয়ে উঠছে এবং সেখানে কিন্তু বিভিন্ন মানুষদেরকে হেনস্থা করা হচ্ছে। আজকে মুসলিমদের মারা হবে, দুদিন পরে দলিতদের মারা হবে। দলিত, কারণ দলিতদের তো কোনো রকম কোনো তাদের কাজই হচ্ছে ওপরের তিন বর্ণের সেবা করা, তাদের শিক্ষার অধিকার থাকবে না, তাদের সম্পত্তি রাখার অধিকার থাকবে না, তাদের নারীদের বিয়ের প্রথম রাত্রে ব্রাহ্মণদের কাছে পাঠাতে হবে। এটা তো গোলওয়ালকার সরসংঘচালক, দ্বিতীয় সরসংঘচালক প্রকাশ্যে তিনি বলেছেন, লিখেছেন, এমনকি অর্গানাইজার পত্রিকা আর এস এস তাতে ছাপাও হয়েছিল উনিশশো চল্লিশ সালে। ফলে সেই শক্তি তারা আজকে আজকে যারা মুসলিমদের মারছে, তারা দুদিন পরে দলিতদের মারবে। ফলে দলিত, বহুজন, সংখ্যালঘু মানুষ, তারা শূদ্র এবং ধর্মান্তরিত শূদ্র, তারা আজকের অত্যাচারের শিকারে পরিণত হয়েছে সারা দেশ জুড়ে। অন্যদিকে যারা ভারতবর্ষের মাত্র দশ শতাংশ উচ্চবর্ণীয়, এই পশ্চিমবাংলার মাত্র ছয় শতাংশ সেই উচ্চবর্ণীয়, তারা সমস্ত জায়গায় নিয়ন্ত্রকের ভূমিকায় বসে গেছে। সে রাজনীতি বলুন আর সমাজের সব মিডিয়া বলুন, সব জায়গায়। ফলে তারা তাদের মতো করে আজকের সমস্তটাকে নিয়ন্ত্রণ করছে এবং সংখ্যালঘুদের ওপরে প্রথম টার্গেট, পরবর্তীকালে কিন্তু মহিলাদের ওপর টার্গেট, তারপরে কিন্তু দলিতদের ওপর টার্গেট নেমে আসবে, নেমে আসছে। সেখান থেকে আমাদেরকে সাবধান হতে হবে, সতর্ক হতে হবে। পশ্চিমবঙ্গ রাজ্য প্রশাসন যদি কঠোরভাবে এই অপশক্তিদেরকে চিহ্নিত করা এবং তাদেরকে শাস্তির ব্যবস্থা করতে না পারে, তাহলে কিন্তু বাংলায় কিন্তু অস্থিরতা এইভাবে বাড়তেই থাকবে।
শুভেন্দু অধিকারী বলছেন ছাব্বিশে হিন্দুদের সরকার হবে এবং জিহাদিদের উল্টো করে ঝুলিয়ে মারা হবে, কি বলছেন?
ও কি মানুষ না ও জানোয়ার? আমি খুব দায়িত্ব নিয়ে বলছি, আজকের ভারতবর্ষ বা পশ্চিমবঙ্গটা কাদের? ভারতবর্ষটা ধর্ম নিরপেক্ষ রাষ্ট্র, এখনো পর্যন্ত ভারতবর্ষের সংবিধান অক্ষুণ্ণ রয়েছে। ফলে সংবিধানের হাত নিয়ে শপথ নিয়েছিল সে বিধায়ক হিসাবে যে আইনের শাসনকে বলবৎ করবে, সংবিধান মেনে সে চলবে এবং কথা বলবে। সংবিধান বিরোধী কথাবার্তা, দেশ বিরোধী কথাবার্তা, সাম্প্রদায়িক কথাবার্তা, বিভেদকামী কথাবার্তা, এই একটা দেশদ্রোহী শুভেন্দুকে কিন্তু এই কথা বলার জন্য রাজ্য এবং কেন্দ্রীয় প্রশাসনের উচিত ছিল তার বিরুদ্ধে দৃষ্টান্তমূলক ব্যবস্থা নেওয়া, কিন্তু শুভেন্দুর বিরুদ্ধে কেউ সে ব্যবস্থা নিতে পারেনি, ব্যবস্থা নেয়নি। তাই শুভেন্দুর বাড়বাড়ন্ত আকাশচুম্বী হয়েছে। প্রতিদিন প্রতিনিয়ত যেখানে যাচ্ছে, যেভাবে যাচ্ছে, সাম্প্রদায়িক এবং উত্তেজনা সৃষ্টিকারী উস্কানিমূলক কথাবার্তা বলে সমাজে বিভাজন তৈরি করে, মেরুকরণ তৈরি করে ক্ষমতা দখলের স্বপ্ন দেখছে দু হাজার ছাব্বিশে। ও মনে করছে দু হাজার ছাব্বিশে ও বিজেপি ক্ষমতায় আসবে, ও মুখ্যমন্ত্রী হবে আর মুসলিমদেরকে মেরে সমস্ত সব সোজা করে দেবে। আসলে ওর মনে রাখা দরকার, আমরা হিন্দু মুসলমান এই বিভাজন আমরা চাই না। আমরা এই ভারতবর্ষকে শাসন করেছিলাম হিন্দু মুসলমান শিখ ইসাই সবাই কাঁধে কাঁধ মিলিয়ে, সেখানে কোনো বিভাজন ছিল না। ভারতবর্ষের যে সংবিধান সেখানে পরিষ্কারভাবে ঘোষণা করেছে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে কারুর কোনো রকম কোনো বৈষম্য থাকবে না, সবাই পাবে সমান অধিকার, সবাই আমরা ভাই ভাই মিলেমিশে থাকবো। কিন্তু এইভাবে বিভেদ তৈরি করে।